আসসালামু আলাইকুম, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, কে কেমন আছেন? রামাদান মোবারক। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু রাস্তার অবস্থা দেখেছেন, খুবই বাজে অবস্থা, চলাফেরা করতে খুবই কষ্ট হয়। তারপরও আমি ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি, কারণ আজকে লাস্ট স্কুল, কারণ বাচ্চাদের স্কুলটা ছুটি দিয়ে দিবে আজকে, কারণ রোজা রেখে তো আসা সম্ভব না, তাই বন্ধ দিয়ে দিয়েছে। জায়ান স্কুলে আসলে খুবই মজা পায়, তাই জায়ানের ছুটি হওয়ার পর আমি আমার ছেলেকে নিয়ে বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে, কারণ আজকে আমার অনেক অনেক কাজ, কারণ যেহেতু সংসার জীবনে সব মেয়েদেরই টুকিটাকি কাজ থাকে, তারপরও আমরা একটু রমজান মাসে সব কিছু তৈরি করতে মেয়েদের একটু কষ্টই হয়। তারপর আলহামদুলিল্লাহ আমি সব সময় এনজয় করি রমজান মাসটা, কারণ এর আগেও বলেছি আমার ঈদের চেয়েও বেশি খুশি হই আমি রমজান মাসটা। যাই হোক, দেখেন রাস্তা চলাফেরা করতে এত কষ্ট, ঠিক করা উচিত ছিল। আমি একটু কিছু সবজি কিনেছি, কিনতে এখানে এসেছি, এত এত ফ্রেশ সবজি, মনে হয় আমি সব কিনে নিয়ে আসি, কারণ আমার সবজি দরকার ছিল, আমি একটু ভেজিটেবল রোল বানাবো। তাই দেখেন রাস্তাটা ঠিক করাটা উচিত ছিল না, আপনারা কি বলেন? খুবই কষ্ট হবে রোজা রেখে চলাফেরা করতে। যাই হোক, এখন আর কি করার। আমি কিছু পেঁয়াজু বানানোর জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই তো কিছু কিমা করতেছি, মানে দুই রকম করে, একটু এটা দিয়ে পুরো কিমা করব। তারপর এগুলা করে তারপরে যে কতগুলো পেঁয়াজ কেটেছি, কারণ যেহেতু ভেজিটেবল আর অনেক কিছু করব, আয় করার চেষ্টা করছি। এটা হচ্ছে ভেজিটেবলের মধ্যে আমি এই করছি মটরশুঁটি, বাঁধাকপি দিয়ে তারপর এগুলা করে রেখেছি। আর এই তো আমি একটু খামি করেছি, কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি এটা। এই ফাঁকে আমি ওই পেঁয়াজু বানানোর জন্য এটা আমি ক্লিন করে রেখেছি। মশলা দিলে এই তো হয়ে গেছে আমার চিকেন প্যাটিস আর ভেজিটেবল রোল। আমি এখন তৈরি করতেছি, আর আস্তে আস্তে দেখেন খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে চিকেন প্যাটিস, আর হচ্ছে এগুলো আমি ডিপে রেখে দিব একে একে করে। মশলা দিলে খুবই ভালো হয়েছে, কারণ রোজা রেখে ইফতার বানানো খুবই মুশকিল। পেঁয়াজু, আলুর চপ, বুট এগুলো তো তৈরি করতেই হবে, কারণ হাতের কাছে এগুলো যদি তৈরি করে আর ডিপে যদি রেখে দিই 15 দিনের জন্য, মশলা দিলে খুবই ভালো হয়, কাজও কমে যায় মেয়েদের। আর এই হচ্ছে আমি একটু সিঙ্গারা করেছি, কলিজির সিঙ্গারা, আলু আর কলিজি দিয়ে করেছি। এই সিঙ্গারাটা জায়ানের আব্বু খুব পছন্দ করে। এই আমাদের জন্য মশলা দিলে কালকে থেকে রোজা, সবাই রোজা রাখবেন ইনশাল্লাহ। এর পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে আসব। আমার এই আয়োজন রমজানের, আল্লাহ পাক যেন আমাদের সবার সবার দোয়া কবুল করে দেয় আর সবার মা বাবাকে জান্নাতবাসী করে। এই রোজাতে সবাই ইবাদত করবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, কোনো এক সময় নতুন কিছু নিয়ে আসবো। মাশাআল্লাহ, তারাবি শুরু হয়ে গেছে। রামাদান মোবারক, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।